সন্ন্যাসী রায়, বয়স বছর 55 থেকে 56 বছর, বিবাহ করেছিলেন। আগে একটি বেসরকারি সংস্থায় চাকরি করতেন। 2011 সালে এই সন্ন্যাসী রায়ের হঠাৎ করে brain stroke হয়। brain stroke হওয়ার পর থেকে বাঁ পা এবং বাঁ হাতটি অকেজো হয়ে যায়। যখনই অকেজো হয় তারপর থেকে শুরু হয় ওর স্ত্রীর ওর ওপর অত্যাচার, ঘৃণা। যখন তখন ওকে ধরে মারধর করা থেকে আরম্ভ করে স্ত্রী নানা কিছু করতেন। কারণ কি সেটা তো বুঝতে পারছেন, কারণ স্বামী বাড়িতে বসে গেল, টাকা পয়সা দিতে পারেনি। তারপর থেকেই সন্ন্যাসী কিন্তু একেবারে সন্ন্যাসীর মতোই হয়ে গেল। কারণ স্ত্রী 2012 সালে ওর বিরুদ্ধে বধূ নির্যাতনের মামলা করলো, তারপর পুলিশ এসে ওকে এই অবস্থায় নিয়ে গেছিল, অর্থাৎ গ্রেপ্তার করেছিল, তারপর ওকে জামিন নিতে হয়েছিল। এই সন্ন্যাসী এখনো পর্যন্ত কিন্তু বসে রয়েছে এইভাবে।
জীবনকে গ্রহণ করে জীবনের মতো করে। জীবন মানে নিবিচ্ছন্ন সুখ না, জীবন মানে ব্যথা বেদনা উত্থান পতন, জীবন মানে অনেক বিরাট কষ্ট। জীবনকে জীবনের মতো গ্রহণ করতে পারো, দেখবে যন্ত্রণা থাকবে না। তাই আমি স্যার জীবনকে গ্রহণ করি জীবনের মতো করে।
স্ত্রীকে টাকা দিতে হয়?
না, দাবি করেছিল যে তোর বোনদের বাঁচিয়ে দেবো 20 লাখ টাকা দিয়ে।
আহ বাবা, তারপর?
হ্যাঁ, নাহলে নাকে ধরিয়ে দিয়ে সারা জীবন চষাবো।
আচ্ছা,
হ্যাঁ, এখন 20 লাখ তো দূরের কথা, 20 পয়সা দেবো না, আর বাদ বাকি জীবনটা জেলের ভিতরে কাটাবো। 20 পয়সা দেবো না, প্রয়োজন পড়লে আত্মহত্যা করে পৃথিবী ছাড়বো। এই পৃথিবী কারো পার্মানেন্ট অ্যাড্রেস না। আমার যে গুরু, সে জীবনে বিয়ে করেনি, সে বলেছিল আমাকে সাবধান থাকিস, এই জিনিসগুলো কিন্তু আসছে। সে কিছুদিন আগে মারা গেছে, আমার মাস্টারমশাই, হ্যাঁ, স্কুল জীবনের। আর কলেজ জীবনে এক মাস্টারমশাই বলতো যে মুখে মুখে তর্ক জুড়ে দেয় এমন মেয়ে ছেলের সাথে জীবন কাটাবে না, জীবন বিষ বানিয়ে দেবে, জীবনকে বিষ বানিয়ে দেবে।
এই যে ধরুন দিনে আপনার খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে ঘর দোর, মানে অপরিষ্কার হয়ে আছে যদিও, ঝাড় দেওয়া এগুলো,
আমি এক হাতে করি সাহেব, ডান হাতে করে বাবাকে 12 বছর রান্না করে খেয়েছি। এটা এটা ডান হাতে এক হাতে বাবাকে, বাবা মারা গেছে 2023 সালে।
মানে বাঁ হাতটা আপনি কোনো কাজ করতে পারেন না,
বাবা পুরো অকেজো, বা পা পুরো অকেজো, অকেজো।
বাঁ হাত বাঁ পা পুরো অকেজো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষ পর্যন্ত গিয়ে গিয়ে ভাই ব্রাদার যারা আছে সব কিছু ধরে এরাই দেখছে, এ করবে।
কি করবেন শেষ পর্যন্ত?
আর উপর আলাপ ছেড়ে দিয়েছি, উপরে ইয়ে পথ নেই। আর মোটামুটি কথা হচ্ছে স্যার, সন্তানকে ডাকছি, সন্তান ব্রেন ওয়াশ করে দিয়েছে, সন্তান ঠিক মতো পাই না তাকে।
মেয়ের বয়স কত হলো এখন?
মেয়ে এখন ওই বিএসসি অনার্সে পড়ছে, বয়স 18 হয়ে গেছে।
বলছি ছেলেকে, মানে সন্তানকে আপনি ডাকেন,
ছেলে নেই আমার। আমি ফোনে ডাকি, বাবা যাচ্ছি যাবো, আমি কলেজ থেকে ফেরার পর তোমাকে দেখে আসবো।
কি বলে?
আসে মাঝে মাঝে, কিন্তু তারপরে আবার মাঝখানে ডুব দেয়, আর আসে প্রয়োজন মুহূর্তে পাই না।
খুব কষ্ট হয় না?
কষ্ট হয় মানে স্যার কি বলবো না, আমি আমার সাক্ষ্যপ্রিয় গুরুজি আর বৌদ্ধ সন্ন্যাসী আমার কাছে আসতো, ওদের নিয়ে আমি এখানে ধর্মসভা বসাতাম। উনি আমাকে একটা কথা বলেছে, সেই কথাটা আমার ভরসা। কীরকম? উনি বলে জীবনকে গ্রহণ করে জীবনের মতো করে। জীবন মানে নিবিচ্ছন্ন সুখ না, জীবন মানে ব্যথা বেদনা উত্থান পতন, জীবন মানে অনেক বিরাট কষ্ট। জীবনকে জীবনের মতো গ্রহণ করতে পারো, দেখবে যন্ত্রণা থাকবে না। তাই আমি স্যার জীবনকে গ্রহণ করি জীবনের মতো করে, আমার কোনো যন্ত্রণা নেই।
ভাবুন তো, মানে আদালত বলছে যে বিয়ে করলে ভরণ পোষণ দিতে হবে। সত্যি স্ত্রীকে, একজন মহিলাকে বিয়ে করেছে ভরণ পোষণ তো দিতেই হবে। কিন্তু একটা জিনিস ভাবুন, এই যে মানুষটি সন্ন্যাসী রায়, ইনি যখন পঙ্গু হয়ে গেলেন তখন স্ত্রীর কাছে ইনি হয়ে গেলেন ভারী, অর্থাৎ এনাকে নিয়ে চলা যায় না। যখন এনাকে সেবা করতে হবে তখন এনার বিরুদ্ধে মামলা করে তিনি চলে গেছেন। এনার বিরুদ্ধে বহু কিছু অভিযোগ করেছেন। একজন এরকম মানুষের বিরুদ্ধে অভিযোগ করা কতটুকু সমীচীন সেটা ভাববেন। আর আজকে দিনে এই লোকটির ভরণ পোষণ কি ওনার স্ত্রীর নেওয়া উচিত নয়? আমার তো প্রশ্ন এখানে। এবং আপনারা যারা দেখছেন তাদেরকে একটা কথাই বলি, আপনি কি মনে করেন যে আপনি তো ভরণ পোষণ নিয়েছিলেন আপনার স্ত্রীর, এখন কি মনে করেন?
হুম, এখন দেখুন, সত্যি বলতে এই কথা দেখা যাচ্ছে এটা ব্যবসার মতো হয়ে গেছে এবং ভরণ পোষণের প্রশ্নই আসে না, কারণ নৈতিকতা বোধই যার মধ্যে নাই তাকে আবার কী ভরণ পোষণ দেবো? ও নীতিবোধ আনস্ক্রুলাস ওম্যান, নই নীতিবোধহীন বিবেক পরিচিত স্ত্রী লোক, যার বিবেক বলে কিছু নেই, নীতিবোধ বলে কিছু নেই, থাকলে এরকম কাজ করতে পারতো না। হ্যাঁ, তাকে কি ভরণ পোষণ দেবো? তার থেকে আমার জেলে মরাই ভালো। আমি আদালতকে বলছি 54 বছর জেল টেনে দিন আমার, আমি বাদ বাকি জীবনটা জেলেই কাটাবো, জেলেই মরবো, আমার কোনো দুঃখ নেই। কারণ যে সাক্ষ্যপ্রিয় গুরুজি বলেছে জীবনকে গ্রহণ করে জীবনের মতো করে।
মেনটেনেন্স দিতে হয়?
হ্যাঁ, 145 125 দাবি করেছিল।
মেনটেনেন্স
তা আমার অ্যাডভোকেট ওকে দেখা করে বলেছিল যে উল্টো তোর দিতে হবে, আমি সেই ব্যবস্থা করবো, ওর জন্য প্রচুর সুপ্রিম কোর্ট পর্যন্ত আমি যাবো।
হ্যাঁ,
আর সে অ্যাডভোকেট ছিল আমার দাদা উত্তম চৌধুরী, অ্যাডভোকেট উত্তম চৌধুরী।
আচ্ছা, তারপর
ওর জন্য আমি হাইকোর্ট সুপ্রিম কোর্ট পর্যন্ত যাবো, ওটা তোর দিতে হবে, ও দেবে না। হ্যাঁ হ্যাঁ, তারপর চুপ হয়ে গেল স্যার, আর ডুব মারল, তার কথা বললো না।
তারপর কি হলো?
হ্যাঁ, এই 6 মাস 1 বছর আবার একদিন আজই এই শুরু হচ্ছে, মরিস নি এখনো, দু এক কথা ঝগড়া ঝগড়া চুপ করে চলে গেল, থানায় চলে গেল, ডায়েরি নিয়ে চলে গেল।
ও, আপনাকে এইরকম বলে?
হ্যাঁ হ্যাঁ
মানে তার টার্গেট কি এবারই?
অবশ্যই, হ্যাঁ অসুবিধা কী হলো, হ্যাঁ বাড়িতে অবশ্যই। এমনকি পলিটিক্যাল হাই লেভেল কানেকশন করেছে, করে বলছে যে প্রপার্টি অর্ধেক দিতে হবে, প্রপার্টি বর্তমান দাম আছে হাফ কোটি টাকা,
আচ্ছা,
হাফ কোটি টাকা নাম উঠে গেছে অলরেডি।
হ্যাঁ,
হ্যাঁ, অর্ধেক দিতে হবে। আমি বলছি যে আমি বলছি তো বাদ বাকি জীবনটা আমি 54 বছর জেলেই কাটাবো। আমি আদালতকে বলছি স্যার আমার জেল রেখে দিলাম, জেলে মরবো, এটা আমার স্বপ্ন। হ্যাঁ, কিন্তু আমাকে এক পয়সা দেবো না।
আর কি শোনাবো আপনাদের, একজন নির্যাতিত পুরুষ। এতদিন বাদে একেবারে সঠিক পেলাম যে একজন নির্যাতিত পুরুষ তিনি বাড়িতে এইভাবে কাটাচ্ছেন। ভাবা যায় মানুষের মানবিকতা কোথায়? মানবিকতা কি শুধু পুরুষের থাকবে? মানবিকতা কি কোনো স্ত্রী লোকের থাকবে না? সেটা নিয়ে কিন্তু বড় প্রশ্ন আমার কাছে। আর এই প্রশ্ন রেখেই আমি শেষ করছি। আমি sanku Santra, indinews24 দেখতে থাকুন।